হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বাবার বাড়িতে আসলাম প্রায় 2 সপ্তাহ কিন্তু হয়েই গেল। আর দেখো সামনেই পুজো চলে আসছে, তো আমি ভেবেছিলাম যে বাবার বাড়িতে থাকবো, পুজোর কিছু বাজারঘাট কিছু করবো, বাট কিছুই করা হয়নি না আমার। যেহেতু মামামের কাশি বমি একটার পর একটা লেগে রয়েছে, আর ঠান্ডা গরম ঠান্ডা গরমে না বাচ্চাদের খুব শরীর খারাপ হয়, তো সেই জন্য না আমার আর কিছু জামা কাপড় কেনা হয়নি। মানে এবার পুজোতে আমার কিছুই হয়নি। যখনই আমি ভাবি না পুজোতে এবার পুজোটা অনেক কিছু কেনাকাটি করব, এটা কিনবো ওটা কিনবো, সেই বছর আমার কিছু পুজোয় কেনাকাটি হয় না। আর বাজারে যাওয়া হয়নি, আমার কেনাকাটি হয়নি। অনলাইনে কটা অর্ডার দিয়েছিলাম সে কটাই এসেছে। আর সব শপিং তো আর অনলাইন ভালো লাগে না, একটু যাবো মার্কেটে হাতে নিয়ে জিনিসটা বুঝবো সেটাই না। তো যাই হোক, সকালবেলা দেখো এখানে রুটি হচ্ছে, আর এখানে চানাচুর এনেছিলাম, এই ঝাল ঝাল চানাচুর ঘুগনি দিয়ে মুড়িতে চানাচুর দিয়ে খাবো। বাবা গেছে মার্কেটে, আর আমি উঠে সকালে ব্রাশ করে জল খেয়ে আর বিস্কুট খেয়ে এখন ভাবছি চুলটায় তেল দেবো। তো এটা আমাদের ছোটো বারান্দা, তাই আমি তো ভাবলাম যে বড়ো বারান্দাটা যাই। মানে এই বারান্দাটা কী বলতো, আমাদের জামা কাপড় যদি না শুকনো হয় বা ছোটোখাটো জামা কাপড় এখানে মেলা হয়, আর বড়ো বারান্দায় মেলা হয় না। বড়ো বারান্দাটা আগে তাও ঠিকঠাক ছিল ঘোড়া বসার জন্য, বাট এখন মা ওর মধ্যে এই কাঁথা ফাতা হাবিজাবি এটা ওটা রেখে ভর্তি করে দিয়েছে, যা হয় আর কি। তো আমি ভাবি গোছাবো, আর গোছানো হয় না। তো অনেক দিন চুলে না জল দেওয়া হয়নি, মানে জল দিয়েছি আর কি, মানে তেল শ্যাম্পু কিছুই দিইনি, কারণ ওয়েদারটা এত খারাপ না, দিলেও শুকাবে না, সেই জন্য দেওয়া হয়নি। তো এখন ভাবছি না চুলে একটু তেল দিয়ে দিই, দিয়ে আজকে শ্যাম্পু করে নেবো। চুলটাও জট পাকিয়ে গেছে, আর এই জটও ছাড়ানো যাচ্ছে না, কেমন যেন রাফ হয়ে গেছে আমার চুলটা। তো যাই হোক, বাবা তো মার্কেটে গেছে, আর আমি বাবার বাড়িতে এসে বেশ কদিনই হলো এসেছি, কিন্তু ভিডিও করি না। কেন বলো তো করি না? তার কারণ হলো আমার বাবা খুব একটা না পছন্দ করে না, কেন জানি না আমার বাবা খুব একটা পছন্দ করে না। মানে তোমার দাদাভাই যেমন পছন্দ করে সেরকম আমার বাবা কিন্তু খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি এখানে এসে না ওই ভিডিও বানাইও না। আর বাবা যেহেতু এখন বাড়িতেই থাকে, তো সেই জন্য আমার আর ভিডিও সেরকম বানানো হয় না। সারাদিন বাবা বাড়িতেই রয়েছে, মাঝে মাঝে টুকটাক বাজারে যায়, ব্যাস। আর দেখো এখন আমি ছাদে যাচ্ছি। আজকে অনেক দিন পর রোদ উঠেছে, অনেক দিন পর সত্যি। বৃষ্টি বৃষ্টি এটা যেন ভালোই লাগছিল না, কত জামা কাপড় জমেছিল। আমি তো ঘুমিয়েছিলাম প্রায় 7টা সাড়ে 7টার সময় উঠেছি, মা কিন্তু সকালবেলা উঠে সমস্ত জামা কাপড় কেচে রোদে দিয়ে দিয়েছে। কী বলা যায়, আবার যদি বৃষ্টি চলে আসে। আর এমনিতেও মানে আমার গুগলে দেখাচ্ছিলো যে বৃষ্টি আজকেও হবে, তো সেই জন্য মাকে বলছিলাম মা আবার কিন্তু 10টা 11টা থেকে বৃষ্টি নামবে। তো মা যেন সকালবেলা উঠেই আগে সমস্ত কিছু কাচাকুচি করে সব রোদে দিয়ে দিয়েছে। মানে যেহেতু বাড়িতে বাচ্চা আছে, সে জামা কাপড় তো একটু হবেই। ছাদ দেখো পুরো শ্যাওলা হয়ে আছে, মানে এতদিন ধরে বৃষ্টি চলেছে না সেই জন্য। আর আমাদের বাড়িতে দেখেছো ছাদ বাগান, মানে মা যে ছোটোখাটো গাছ লাগিয়েছে, খুব গাছ নেই কিন্তু কয়েকটা গাছ আছে। এই যে বেগুন গাছ, এবারে অনেক বেগুন কিন্তু গাছের খেয়েছি, মানে অনেক। বাবা তো বেগুন আনা প্রায় বন্ধই করে দিয়েছে গাছের বেগুন হতে।
এই দেখো এই বেগুন গাছটা না পুরোটা পোকা লেগে গেছে, আর কিসে খুবলে খুবলে খেয়েছে ঠিক জানি না। এই বেগুন গাছে প্রত্যেকটা বেগুনে পোকা লেগে গেছে। আর সবথেকে ইন্টারেস্টিং জানো কি, আমি যখন বিয়ে হয়েছিল, বিয়ের পরেই মানে বিয়ের বছর ওই বছরেই কিংবা 6 মাস 7 মাস পরে এই জবা ফুলের গাছটা কিনেছিলাম বাজার থেকে, আমাদের ওখানে মার্কেট থেকে। গাছটা যখন কিনেছিলাম তখন আমার গাছটা নিয়েছিল 70 টাকা, পঞ্চমুখী জবা ফুল, লাল জবা ফুল হবে। তো গাছটা না যে সাইজে নিয়ে এসেছিলাম সে সাইজেই রয়েছে, মানে একটুও বেশি বাড়েনি। কিন্তু যাই হোক, গাছটা প্রথম 2 বছর ফুল আসেনি, কুড়ি আসেনি, মানে ওরকমই ছিল। তারপরে কিন্তু এখন ফুল হয়, খুব ভালোই ফুল হয়, প্রায় সময় ফুল হয়, দেখতেও সুন্দর লাগছে ফুলটা বেশ। আর এই যে দেখো খুব ভালো রোদ উঠেছে, জানি না আবার বৃষ্টি হবে কি না, তবে আমার তো মনে হচ্ছে বৃষ্টি হবেই আবার। রোদের সেরকম একটা তেজ নেই, মানে জোর নেই। তো এই জামা কাপড় যেগুলো একটু মানে ভাঁজ হয়ে গেছিলো সেগুলো ঠিক করে নিয়েছি। আর দেখো এই যে জল সবসময় আমাদের এখানে রাখা হয় পাত্রে, কারণ ছাদে অনেক চড়ুই পাখি আসে, কাক আসে, ওরা মানে পাখিরা আসে জল টল খায়, সেই জন্য মাঝে মধ্যে বাবা রুটি, বিস্কুট, তোমার গম, এগুলো সমস্ত কিছু ছড়িয়ে রাখা হয় যেন আমাদের ছাদে যেহেতু পাখিরা এসে খেতে পারে। আর এই দেখো অ্যালোভেরা গাছ, আমাদের এই অ্যালোভেরা গাছ বহু বছরের। এই কাঁঠাল গাছ যেটা দেখছো এটাও আমাদের বাড়িরই কাঁঠাল গাছ, বাড়ির পেছনে লাগানো আছে। আর এই কাঁঠাল গাছে এখনও কাঁঠাল আসেনি। এখানে পুঁই শাক গাছ, মায়ের লঙ্কা গাছ রয়েছে। পুঁই শাক গাছের জন্য এই যে এই লাঠিটা দেওয়া হয়েছে, বাট পুঁই শাক গাছ এখন লাঠিতে ওঠেনি, নিচেই বেয়ে চলছে। তো চলো ছাদে আমার ঘোরা হয়ে গেছে, এখন নিচে চলে আসি। আমার ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি দেখো নিচে যখন আসি না, সিঁড়ি থেকে নামি, তখন আমি খুব ধীরে সুস্থে নামি। তার কারণ হলো আমি মানে 6 মাসও হয়নি, 2-3 মাস আগে আমি এমনভাবে সিঁড়ি থেকে পড়ে গেছিলাম না, সেই থেকে আমার সিঁড়ির প্রতি একটা খুব ভয়, যেন যখনই উঠি আর নামি খুব সাবধানতা মানে অবলম্বন করি। আর এটা আমার মামামের পুতুল, মেলা থেকে কিনেছিল। তো কেমন লাগলো অবশ্যই জানিও পুরো ব্লগটা।